তো hello students, welcome to LRNR classes. আমি তোমাদের সুমিত স্যার। আজ আমি তোমাদের পড়াবো সপ্তম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় থেকে পরিবেশের সজীব উপাদানের গঠনগত প্রক্রিয়ার পরাগযোগ ইউনিটটা। পরাগযোগ কি? দেখো, প্রত্যেকটা জীব, সেটা হতে পারে কোনো প্রাণী, হতে পারে কোনো উদ্ভিদ, সকলেই চায় কি তার যে নিজের প্রজাতি সেটাকে অক্ষুণ্ণ রাখা, মানে বংশ পরম্পরায় নিজের যে প্রজাতিটাকে বয়ে নিয়ে যাওয়া বা অস্তিত্ব বজায় রাখা, ঠিক আছে। তাই প্রজাতির অস্তিত্ব বজায় রাখার জন্য কি দরকার? বংশবিস্তার দরকার। আর ফুলের ক্ষেত্রে বা উদ্ভিদের ক্ষেত্রে বংশবিস্তার করার পদ্ধতি হচ্ছে গিয়ে পরাগযোগ বা পরাগ মিলন। দেখো, পরাগ মানে কি? পরাগ কথার অর্থ হচ্ছে রেণু। পরাগ মানে হচ্ছে রেণু, ঠিক আছে। তোমরা খেয়াল করে দেখবে প্রায় সমস্ত রকম ফুলেই, অর্থাৎ কোন ফুলগুলো, যে ফুলগুলো বেশ কালারফুল, রংচঙে, যে ফুলগুলো একটা সুমিষ্ট গন্ধ আছে, সেই ফুলে বিভিন্ন পতঙ্গ কিন্তু গিয়ে বসে এবং সেখান থেকে কি করে তারা ফুলের যে মিষ্টি মকরন্দ সেটা সংগ্রহ করে নেয়, ঠিক আছে। তাহলে আগে সংজ্ঞাটা জেনে নিই যে পরাগযোগ কাকে বলে। যে পদ্ধতিতে বা যে প্রকার পদ্ধতিতে কোনো বাহকের উপস্থিতি ছাড়াই বা বাহকের উপস্থিতি দ্বারা পরাগ বা রেণু ফুলের গর্ভমুণ্ডে প্রবেশ করে তাকেই বলবো আমরা পরাগযোগ বা পরাগ মিলন। পরাগযোগ দু প্রকারের হয়, একটা হচ্ছে স্বপরাগযোগ আর একটা হচ্ছে ইতর পরাগযোগ। স্বপরাগযোগ কাকে বলবো? স্বপরাগযোগ বা সেলফ পলিনেশন, পরাগযোগের ইংরাজি হচ্ছে পলিনেশন, ঠিক আছে। তাহলে স্বপরাগযোগ বা সেলফ পলিনেশন কাকে বলে? যে প্রকার পরাগযোগ পদ্ধতিতে একই ফুলের পরাগরেণু ওই ফুলেরই গর্ভমুণ্ডে অথবা একই গাছের কোনো ফুলের পরাগরেণু যখন ওই একই গাছের অন্য কোনো ফুলের গর্ভমুণ্ডে প্রবেশ করে তাকে বলবো আমরা স্বপরাগযোগ। আমি ছবিটা দেখো এখানে এঁকে দিয়েছি একটা শর্ট করে। এটা হচ্ছে গিয়ে কি স্ত্রীস্তবক, এটা হচ্ছে পুংস্তবক, ঠিক আছে। এটা পুংকেশর, তাহলে এটা পুংস্তবক, এটা হচ্ছে স্ত্রীস্তবক। তাহলে কি হচ্ছে, এই যে ওইখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পরাগধানী, এর মধ্যে থাকে পরাগ বা রেণু থাকে। তোমরা যদি জবা ফুলের নিয়ে দেখো, জবা ফুলের দেখবে যে শীর্ষটা আছে ফুলের, সেখানে হাত দাও, দেখবে হাতে একটা দানাদার অংশ লেগে যাচ্ছে, সেটাই হচ্ছে পরাগ বা রেণু, ঠিক আছে। তো সেটা কি হয়, কোনো পরাগধানী থেকে সেই পরাগ বা রেণুটা যখন অন্য কোনো ফুলের বা ওই ফুলেরই কি হয় গর্ভমুণ্ডে গিয়ে পড়ে, তখনই ঘটে যায় পরাগ মিলন। তা এই যে জিনিসটা কীভাবে ট্রান্সফার হচ্ছে, দেখো দুটো ভাগে হতে পারে। কিছু ফুল আছে যাদের স্বপরাগযোগ পদ্ধতিতে বংশবিস্তার করে, যেমন কি, যেমন হচ্ছে গিয়ে ধান বলো, গম বলো, ঠিক আছে, তোমার সন্ধ্যা মালতী বলো, এগুলো হচ্ছে গিয়ে স্বপরাগযোগ এদের দেখা যায়। তাহলে এদের কিন্তু কোনো রকম বাহক দরকার নেই, ঠিক আছে। এরা বেশিরভাগ হাওয়ার দ্বারা, বায়ুর দ্বারা কিন্তু এরা পরাগযোগ করে, ঠিক আছে, বায়ুর মাধ্যমে। কারণ এদের পরাগরেণুটা এতটাই হালকা হয়, যখন বায়ু প্রবাহিত হয় তখন সে বায়ুর সাহায্যে পরাগরেণুটা উড়ে গিয়ে কি হয়, সেই ফুলের যে গর্ভমুণ্ড আছে সেখানে গিয়ে প্রবেশ করে, অথবা একই গাছের অন্য কোনো ফুলের গর্ভমুণ্ডে গিয়ে প্রবেশ করে পরাগযোগ সম্পন্ন করে। বোঝা গেল? তাহলে স্বপরাগযোগের সংজ্ঞাটা বললাম। স্বপরাগযোগকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে অটোগ্যামি, একটা হচ্ছে গেইটেনোগ্যামি, ঠিক আছে। অটোগ্যামি কাকে বলবো না, যে প্রকার স্বপরাগযোগ পদ্ধতিতে একই ফুলের পরাগ বা রেণু যখন ওই ফুলেরই গর্ভমুণ্ডে গিয়ে স্থানান্তরিত হচ্ছে বা প্রবেশ করছে, তখন তাকে বলবো আমরা অটোগ্যামি। গেইটানোগ্যামি কাকে বলবো? যখন কোন একটি গাছের একটি ফুলের পরাগ বা রেণু ওই ফুলে প্রবেশ না করে গিয়ে আলাদা কোনো ফুলের গর্ভমুণ্ডে গিয়ে পড়ছে, তখন সেই প্রকার পরাগযোগকে বলবো আমরা গেইটোনোগ্যামি পরাগযোগ। বোঝা গেছে? এবার চলে এসো ইতর পরাগযোগ। মনে রাখবে ইতর পরাগযোগ কিন্তু বাহক দ্বারা সম্পন্ন হয়। বাহক মানে কি? হতে পারে সেটা কোনো পাখি, হতে পারে সেটা কোনো মানুষ, হতে পারে কোনো পতঙ্গ, ঠিক আছে, অর্থাৎ কোনো না কোনো বাহক কিন্তু দরকার পড়ে। ইতর পরাগযোগ কাকে বলে? যে প্রকার পরাগযোগ পদ্ধতিতে বাহকের দ্বারা পরাগ বা রেণু যখন একই প্রজাতির অন্য কোনো ফুলের গর্ভমুণ্ডে গিয়ে প্রবেশ করে, তখন তাকে বলবো আমরা ইতর পরাগযোগ। তার ইম্পর্টেন্ট কি? এখানে ইম্পর্টেন্ট হচ্ছে কিন্তু প্রজাতি এক হতে হবে, কিন্তু গাছ হতে হবে আলাদা। বোঝা গেল? তাকে বলবো আমরা ইতর পরাগযোগ। কোন কোন গাছে দেখা যায়? পেঁপে বলো, তাল বলো, ঠিক আছে, লাউ, কুমড়ো, সব দেখা যায় ইতর পরাগযোগ। অর্থাৎ বাহকের কিন্তু দরকার অবশ্যই প্রয়োজন, নাহলে কিন্তু পরাগযোগ সম্পন্ন হবে না। তোমরা খেয়াল করে দেখবে তোমাদের বাড়িতে যদি কোনো লাউ, কুমড়ো বা উচ্ছে গাছ লাগিয়ে থাকো, দেখবে অনেক সময় ফলন হয় না। কেন হয় না বলো তো? হয় না তার কারণ হচ্ছে যে তার মধ্যে পরাগযোগ সম্পন্ন হয়নি, হতে পারে কোনো পতঙ্গ এসে বসেনি, ঠিক আছে, এই কারণে কিন্তু পরাগযোগ না হওয়ার জন্য ফল আসেনি গাছে।
এইবার তোমরা বলবে যে স্যার তাহলে স্বপরাগযোগ তো খুবই ভালো, যে কোনো কারোর ওপর ডিপেন্ড করতে হচ্ছে না, কোনো বাহকের ওপর ডিপেন্ড করতে হচ্ছে না যে কখন একটা পতঙ্গ এসে বসবে তবে পরাগযোগ সম্পন্ন হবে। দেখো, স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগের মধ্যেও কিছু সুবিধা অসুবিধা আছে। স্বপরাগযোগের কিছু সুবিধা আছে, অবশ্যই সুবিধা আছে, এবং কিছু অসুবিধাও আছে। ইতর পরাগযোগও তেমনই কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে। দেখো, সুবিধা এবং অসুবিধাগুলো আমরা এক কথায় এক নজরে জেনে নিই, ঠিক আছে। দেখো, স্বপরাগযোগের সুবিধা কী বলতে পারি? এক, এই প্রকার পরাগযোগে কোনো রকম বাহকের ওপর নির্ভরশীল হতে হচ্ছে না, খুবই ভালো কথা। দু নম্বর সুবিধা কি? দু নম্বর হচ্ছে যে এই প্রকার পরাগযোগ যেহেতু কোনো তোমার বাহক এসে বসছে না, ফলে পরাগরেণুর অপচয় কিন্তু হয় না। কেমন জিনিসটা? ধরো আমি বললাম যে পরাগযোগ হতে হলে যদি বাহক এসে বসে, ইতর পরাগযোগ ঘটে, অথবা যে কোনো পরাগযোগের ক্ষেত্রে তোমাকে একই প্রজাতির গাছ নির্বাচন করতে হবে। তুমি যদি ভাবো যে আমি আম গাছের, ঠিক আছে, আম গাছের সাথে পেঁপে গাছের আমি পরাগযোগ করবো, তাহলে কি হবে? হবে না। এখানে কিন্তু প্রজাতি আলাদা। তুমি আমের অন্য জাত নাও, বোম্বাইয়ের সাথে তুমি হিমসাগর নাও, ঠিক আছে, রানীপসন্দ নাও, ইত্যাদি তুমি জাত নিতে পারো, কিন্তু জাতটা কিন্তু মানে প্রজাতিটা কিন্তু এক হতে হবে, নাহলে হবে না। তাহলে যখন কোনো পতঙ্গ এসে একটা গাছে বসছে, সে তো আর বোঝে না যে আমাকে আম গাছে বসলাম আমি, আমাকে উড়ে গিয়ে আবার আম গাছে বসতে হবে, তবে এদের পরাগযোগ হবে বা পরাগমিলন হবে। তারা বসছে মধু খাওয়ার জন্য। তাহলে ধরো আম গাছ থেকে উড়ে গিয়ে ধরো তাল গাছে বসলো, বা আম গাছ থেকে উড়ে গিয়ে তোমার লেবু গাছে বসলো, তাহলে আম তো লেবু গাছে, ঠিক আছে, মানে ধরবে না। কেন? কারণ আমের আর লেবুর প্রজাতি আলাদা, কখনোই হবে না। এই জন্য বললাম যে স্বপরাগযোগে কী হয়, পরাগরেণুর অপচয় কম হয়, কারণ কোনো বাহক এসে বসে না বলে। অসুবিধা কী এবার দেখো, অসুবিধা সব থেকে বড় অসুবিধা হচ্ছে গিয়ে যখন কোনো একই প্রজাতির অন্য কোনো গাছের রেণু এসে বসবে বা যখন রেণু এসে তোমার গর্ভমুণ্ডে প্রবেশ করবে ওই গাছে, তখনই কিন্তু যে ফলটা হবে তার মধ্যে নতুন বৈশিষ্ট্যের আগমন ঘটবে। যেহেতু এখানে একই গাছের রেণু ওই গাছেরই ফুলে গিয়ে পড়ছে, তাই নতুন কোনো বৈশিষ্ট্যের আগমন কিন্তু ঘটবে না। যেমন একটা এক্সাম্পল দিয়ে বুঝতে পারবে। ধরো তোমার একটা সাদা জবা গাছ আছে, ঠিক আছে, তো কি হচ্ছে তোমার ওই সাদা জবার যে পরাগরেণু তুমি নিয়ে ওই গাছেরই কোনো একটা ফুলের মধ্যে তুমি, ঠিক আছে, কৃত্রিমভাবে পলিনেশন করছো। তাহলে তুমি বলো তোমার গাছে কি সাদার বদলে অন্য কোনো কালার আসবে? আসবে না তো। তাহলে কি হলো, তোমার এখানে নতুন কোনো বৈশিষ্ট্য কিন্তু আসবে না। কিন্তু তুমি যদি আরেকটা বাই কালার নাও, আর ধরো আরেকটা অন্য কালার তুমি কালার নিলে, গোলাপির সাথে সাদার ফুলের তুমি পরাগযোগ করলে, তাহলে যে তোমার ফুল থেকে ফলটা সৃষ্টি হবে, জবা, জবারও কিন্তু বীজ হয়, তাহলে সেই বীজ থেকে যে চারাটা উৎপন্ন হয় সেটা কিন্তু অন্য কালার আসছে। অর্থাৎ অসুবিধা হচ্ছে গিয়ে স্বপরাগযোগ, যেহেতু কোনো বাহকের তোমার প্রয়োজন হয় না, তাই এখানে কিন্তু কি হয়, কোনো নতুন বৈশিষ্ট্যের আগমন ঘটে না। দু নম্বর অসুবিধা কি? দু নম্বর হচ্ছে গিয়ে যে প্রজাতিটা সৃষ্টি হলো নতুন, যে অপত্য জীবটা সৃষ্টি হলো বা যে নতুন চারা গাছটা সৃষ্টি হবে, তার কিন্তু অভিযোজন ক্ষমতা অনেক কম থাকবে। কেন কম থাকবে? নতুন বৈশিষ্ট্য না এলে কিন্তু অভিযোজন ক্ষমতা একদম কম হবে, ঠিক আছে, রুগ্ন হবে। এবার চলে এসো ইতর পরাগযোগের সুবিধা। দেখো, ইতর পরাগযোগের যেটা সবথেকে বড় সুবিধা, যেহেতু বাহকের ওপর নির্ভরশীল, তাই কিন্তু কি হচ্ছে, অন্য প্রজাতি কিন্তু অন্য বৈশিষ্ট্য কিন্তু আসতে পারছে। ধরো এক্সাম্পল দিই আমি, তুমি একটা পয়সা খরচা করে একটা ভালো জাতের আম গাছ বসিয়েছো, আম হয়েছে, আর আমি কি করেছি, আঁটি থেকে আম খেয়ে আঁটি ফেলেছি, সেই আঁটি থেকে আম গাছ হয়েছে, ঠিক আছে, কোনো পয়সা খরচা হয়নি। এবার কি হলো, পতঙ্গরা তোমার ওই দামি গাছ, গাছের যে ফুলের মুকুল আছে সেখানে গিয়ে বসে, সেখান থেকে উড়ে এসে আমার গাছে এসে বসলো। এখন কী হবে বলো তো, তোমার গাছের যে বৈশিষ্ট্যটা সেটা কিন্তু আমার গাছে যে আম হবে তার মধ্যে কিন্তু চলে এলো। ফলে কী হবে, আমার যে আম গাছটা আছে সেই আমটা এবারে যদি আমি সেখান থেকে বীজ তৈরি করি বা সে যদি আমি সেই আম থেকে যদি চারা গাছ তৈরি করি, তাহলে কিন্তু আমার যে চারা গাছটা হবে সেটা তোমার গাছের বৈশিষ্ট্য থাকবে, অর্থাৎ আমার কিন্তু লাভ হয়ে গেল। বুঝতে পেরেছো? তাই ইতর পরাগযোগে এটা সুবিধা সব থেকে, যে নতুন একটা নতুন বৈশিষ্ট্যের আগমন ঘটছে। দু নাম্বার, নতুন বৈশিষ্ট্য আগমন ঘটা মানেই কি হবে, এই সমস্ত উদ্ভিদগুলোর অভিযোজন ক্ষমতা অনেক বেশি হবে। অসুবিধা এক, অসুবিধা সব থেকে যে বাহকের ওপর নির্ভরশীল, যে কখন একটা পতঙ্গ এসে বসবে, কখন পরাগযোগ হবে, সেই আশায় বসে থাকতে হবে। পতঙ্গ না এলে কিন্তু পরাগযোগ সম্পন্ন হবে না, ফলে ফলও হবে না এবং গাছের বংশবিস্তারও ঘটবে না। এছাড়া দু নম্বর যেটা বললাম, যে যেহেতু বাহকের দ্বারা ঘটছে, ফলে কী হবে, প্রচুর পরিমাণে পরাগরেণু অপচয় হয়। ওই আম গাছ থেকে উড়ে গিয়ে তোমার লেবু গাছে বসলো, ফলে কী হবে, যে পরাগরেণুটাই নষ্ট হবে, অপচয় ঘটলো, ঠিক আছে। এইবার চলে এসো পরাগযোগের বর্তমান সমস্যা কী। বর্তমানে যেটা সবথেকে দেখা যাচ্ছে বড় সমস্যার মধ্যে কীটনাশকের প্রয়োগ বা কীটনাশকের ব্যবহার। দেখো, কোনো একটা গাছ তুমি লাগাচ্ছ, যখনই গাছে কচি পাতা সৃষ্টি হবে তখন কিন্তু যত রাজ্যের পঙ্গপাল বলো, হ্যাঁ তোমার ব্ল্যাক মাইট বলো ইত্যাদি পতঙ্গ এসে কিন্তু তোমার গাছকে আক্রমণ করবে এবং গাছে কিন্তু সমস্ত পাতা খেয়ে ফেলবে। ফলে কি করে চাষিরা তখন বাধ্য হয়ে কীটনাশক ব্যবহার করে। কিন্তু কীটনাশক ব্যবহার করলেও ওই যে কীটপতঙ্গগুলো মরে গেল, ভালো কথা, কিন্তু একটা ক্ষতি হলো। কী ক্ষতি হলো বলো তো? তোমার যে উপকারী পতঙ্গগুলো এসে তোমার ফসলে এসে বসছিল, গাছে এসে বসছিল, ফলে পরাগযোগ সম্পন্ন করছিল, ফলে কিন্তু তারাও আর আসবে না ওই বিষের জন্য, ফলে তোমার কিন্তু গাছে কোনো রকম ফল আসবে না। পরাগযোগ না ঘটলে কিন্তু কোনো রকম ফল গাছে ধরবে না। এটা কিন্তু ম্যাক্সিমাম গাছে ফল না আসার কারণ। 2 নাম্বার, বিশ্ব উষ্ণায়ন। দেখো কিছু ফুল আছে, সেই ফুলের টাইম আছে, সেই টাইমে কিন্তু তারা ফুটে উঠবে বা প্রস্ফুটিত হবে। যেমন এক্সাম্পল দিই, সূর্যমুখী, নামের সাথে মিল আছে, সূর্য উদয় ঘটবে, ফুলটা কী হবে না প্রস্ফুটিত হবে, ঠিক আছে। পদ্মও তাই। আবার কিছু ফুল আছে যারা একদম সাত সকালে কিন্তু প্রস্ফুটিত হয় না, এরা প্রস্ফুটিত হয় কখন না একটু বেলার দিকে, যখন তাপটা বাড়বে আস্তে আস্তে তখন প্রস্ফুটিত হয়, যেমন টিউলিপ ফুল, ঠিক আছে, এটা বেলার দিকে প্রস্ফুটিত হয়। আবার কিছু ফুল আছে যারা সন্ধ্যের দিকে যখন আলো কমে যাবে, তাপ কমে যাবে, তখন কিন্তু কী হবে, প্রস্ফুটিত হবে। যেমন সন্ধ্যা মালতী, নামের সাথেই মিল আছে, সন্ধ্যা মালতী সন্ধ্যেবেলায় ঠিক প্রস্ফুটিত হয়। সেই সমস্ত ফুলগুলো যখনই বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, অর্থাৎ আমাদের যত দিন যাচ্ছে পরিবেশের তাপমাত্রা বাড়তেই থাকছে, বাড়তে থাকছে, ফলে কি হচ্ছে তাদের কিন্তু এই অ্যাডজাস্টমেন্ট করতে পারছে না তারা, ঠিক আছে, এই তাপের অতিরিক্ত পরিবর্তনের ফলে যেটা সকালবেলা তোমার ফোটা দরকার সেটা হয়তো অনেক বেলায় ফুটছে, বিকেলবেলা, ঠিক আছে। আর বিকেলবেলা কিন্তু কি হয়, পতঙ্গরা বেশি থাকে না, ফলে এই যে একটা টাইমের সমস্যার জন্য কিন্তু পতঙ্গ এসে বসছে না, ফলে কিন্তু পরাগযোগ সেইভাবে সম্পন্ন হচ্ছে না। এই জন্য এখন কিন্তু আমাদের হ্যান্ড পলিনেশন বা কৃত্রিমভাবে কী করতে হচ্ছে, একটা পুরুষ ফুল, ছবি আঁকা আছে দেখো লাউ গাছে, এটা হচ্ছে একটা স্ত্রী ফুল, এটা একটা পুরুষ ফুল, ঠিক আছে। স্ত্রী ফুল চিনব কী করে, দেখবে এটা গুঁটি নিয়ে জন্মাবে, গুঁটি নিয়ে জন্মাবে, আর এটা হচ্ছে পুরুষ ফুল, কোনো গুঁটি থাকবে না। তা তুমি কিন্তু কি করবে, বাহকের ওপর ডিপেন্ড হবে না, তুমি কি করবে, যখন দেখবে যে ফল আসছে না, কি করবে, এই যে পুরুষ ফুলটা আছে, এই পুরুষ ফুলে দেখবে এরকম একটা পুংদণ্ড আছে, ঠিক আছে, এখানে পরাগরেণু আছে, পরাগরেণুটাকে কি করবে, ছিঁড়ে নিয়ে বা কোনো তুলির সাহায্যে সেটাকে রাব করে নিয়ে সেই রেণুটাকে এই যে স্ত্রী ফুলের যে গর্ভমুণ্ড আছে সেখানে কিন্তু একবার টাচ করিয়ে দেবে বা প্রবেশ করিয়ে দেবে, তাহলে কিন্তু তোমার এই যে দেখছো এই গুটিটা, এটা কিন্তু আস্তে আস্তে ফলে রূপান্তরিত হবে, এটা ডিম্বাশয়, এই ডিম্বাশয়টা ফলে রূপান্তরিত হবে, ফলে কিন্তু ফল আসবে, ঠিক আছে। এটা করে দেখতে পারো, তোমাদের জন্য টিপস দিলাম একটা। লাউ, কুমড়ো, তোমার উচ্ছে সবের ক্ষেত্রে কিন্তু তোমরা এটা প্রয়োগ করতে পারো। তো কেমন লাগলো আজকের ক্লাস, আশা করি ভালোই লেগেছে। এই চ্যাপ্টারের সম্বন্ধে যদি তোমাদের এমসিকিউ বা নোটস তোমরা পেতে চাও তবে lrnr.in অ্যাপসে গিয়ে তোমরা কিন্তু যাবতীয় নোটস তোমরা পেতে পারো। আর যদি কোনো এই চ্যাপ্টারের সম্পর্কে কিছু বুঝতে অসুবিধা হয় বা ডাউট থেকে থাকে, অবশ্যই কিন্তু নিচের কমেন্ট সেকশানে জানাও, আমি কিন্তু তোমাদের অবশ্যই উত্তর দেব। তো আজকের ক্লাস এই পর্যন্তই।